প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারত মনে করেছিল তারা হামলা চালাবে আর পাকিস্তান চুপচাপ বসে আঙ্গুল চুষবে, কিন্তু ভারতের উস্কানিমূলক হামলাকে সহজভাবে নেয়নি পাকিস্তান। ভারতের অপারেশন সিন্দুরের পরপরই প্রথম দফায় কাশ্মীরে পাকিস্তানি বাহিনীর আকস্মিক হামলায় ভারতের তিনটি ফরাসি নির্মিত রাফাল যুদ্ধবিমান সহ পাঁচটি বিমান ধ্বংস হয়ে যায়। পাকিস্তানের মিত্র চীনের উন্নত প্রযুক্তির অস্ত্র দিয়ে ভারতের রাফালের মতো আধুনিক ও ব্যয়বহুল যুদ্ধবিমানকেও কার্যত অকার্যকর করে দেয় পাকিস্তান। পরবর্তীতে শুক্রবার রাতে পাকিস্তানের বিমান বাহিনীর তিনটি ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ভারত। এর পরপরই অপারেশন বুনিয়ানুল মারসুস পরিচালনা করে উচ্চগতির ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতীয় তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায় পাকিস্তান। এ সময় হামলায় ভারতের পাঞ্জাব প্রদেশের বিয়াসে থাকা একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস হয়ে যায়। মূলত এই ঘটনার পর থেকেই ভারতের মাঝে ভয়ের কাঁপুনি শুরু হয়। তাৎক্ষণিকভাবে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, সেনাবাহিনীর কর্নেল সুফিয়া কুরেশি এবং ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং এর নেতৃত্বে ভারতের পক্ষ থেকে বিশেষ ব্রিফিং এর আয়োজন করা হয়। সেখানে ভারতের পক্ষ থেকে বলা হয়, আমরা উত্তেজনা বৃদ্ধি করতে চাই না। দর্শক, এখন প্রশ্ন হলো, ভারত উস্কানিমূলকভাবে পাকিস্তানে প্রথমে আক্রমণ করে উত্তেজনা বৃদ্ধি করলো কেন? আবার পাকিস্তানের উচ্চগতির ক্ষেপণাস্ত্রের শিকার হয়ে পাকিস্তানের হামলা থেকে বাঁচতে তড়িঘড়ি করে উত্তেজনা বৃদ্ধি করতে চায় না বলে ব্রিফিং করলো কেন? দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি অবশেষে কার্যকর হয়েছে। শনিবার 10ই মে বিকাল 5টা থেকে কার্যকর করা হয়েছে এই যুদ্ধবিরতি। বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তিনি বলেছেন, পাকিস্তান সর্বদা তার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ না করে এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির খবরে জানা গেছে, শনিবার বিকেলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে জানান, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত পাকিস্তান পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তিনি আরও জানান, গত রাতে দীর্ঘ সময় ধরে ভারত পাকিস্তানের কর্মকর্তাদের সাথে কথা বলার পর তারা যুদ্ধবিরতিতে রাজি হন। যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় ট্রাম্প দুই দেশের বিচক্ষণতার প্রশংসা করেন।
তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পাকিস্তান যুদ্ধবিরতিতে গেলেও এবারের সংঘর্ষে গোহারা হেরেছে ভারত। পাকিস্তান মোদির মুখে ঝামা ঘষে দিয়ে ভারতের 3টি রাফাল যুদ্ধবিমান সহ 5টি বিমান ধ্বংসের পাশাপাশি ভারতের বিপুল পরিমাণ ড্রোন ধ্বংস করেছে, ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করেছে। দর্শক, এর আগেও শেষবার যখন ভারত ও পাকিস্তানের উত্তেজনা সংঘর্ষের রূপ নিয়েছিল, তখন ভারতীয় কর্মকর্তারা এমন অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি হতে বাধ্য হয়েছিল। পেহেলগাম হামলা নিয়ে ভারতের চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার কারণে আরো বেশি বেকায়দায় পড়ে যায় নরেন্দ্র মোদীর ভারত। ফাঁস হয়ে যাওয়া নথির মাধ্যমে জানা যায়, কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল ভারতের নিজস্ব গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র কর্তৃক পরিকল্পিত ও পরিচালিত সংগঠিত সশস্ত্র হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে যায়। হামলায় 26 জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করে এবং এর প্রতিক্রিয়ায় পাকিস্তানে অপারেশন সিন্দুর নামে বিমান হামলা চালায়। এই হামলার উদ্দেশ্য ছিল পাকিস্তানের উপর দায় চাপিয়ে আন্তর্জাতিক সমর্থন আদায় করা এবং কাশ্মীর ইস্যু থেকে বিশ্বের দৃষ্টি সরিয়ে নেওয়া। কিন্তু ভারতের মুসলমানদের চাপে রাখতে এবং পাকিস্তানকে আন্তর্জাতিকভাবে ছোট করতে মোদির নোংরা পরিকল্পনা মাঠে মারা গেছে। যুদ্ধবিরতি কার্যকর করা হলেও কার্যত গোহারা হেরেছে ভারত। এটাই যুদ্ধ বিশেষজ্ঞদের মতামত। ভারত নিজেদের না শুধরালে আগামীতে আরো ভয়াবহ অবস্থা অপেক্ষা করছে তাদের জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।